আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা পঞ্চাশতম বিসিএস ক্যাডার পদে পরীক্ষা দিবেন, আবেদন করবেন, তো আপনাদের আবেদন চূড়ান্ত বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে পঞ্চাশতম বিসিএস ক্যাডার পদের সংখ্যা চূড়ান্ত বিজ্ঞপ্তি কবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ দুপুর একটা আটচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে পঞ্চাশতম বিসিএস এর সার্কুলার বা বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এখনো নির্ধারণ করেনি বাংলাদেশ সরকার কর্ম কমিশন বিপিএসসি। তবে চলতি মাসে এই বিজ্ঞপ্তি প্রকাশ হবে। এবার কয়টি ক্যাডার পদে থাকছে ইতিমধ্যে তা চূড়ান্ত করা হয়েছে। আজ বুধবার উনিশে নভেম্বর পিএসসির একটি সূত্রে এই তথ্য জানিয়েছে। সূত্র জানায়, অল্প সময়ের ব্যবধান চিকিৎসকদের জন্য আটচল্লিশতম এবং শিক্ষা ক্যাডার উনপঞ্চাশতম বিসিএস আয়োজন করা হয়েছে। সে কারণে রুটম্যাপ অনুযায়ী নভেম্বরের শুরুতে পঞ্চাশতম বিসিএস সার্কুলার হয়নি। তবে চলতি মাসে বিজ্ঞপ্তি প্রকাশ সিদ্ধান্ত নিয়েছে পিএসসি। সূত্রটি আরও জানায়, পঞ্চাশতম বিসিএস ক্যাডার পদ থাকছে এক হাজার সাতশো ষাটটি, নন ক্যাডার পদে কয়েকটি থাকবে সেটি এখনও নির্ধারণ করা হয়নি। দ্রুত এইসব বিষয়ে সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে কমিশন। বিষয়টি নিয়ে জানতে চাইলে পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস এম মতিউর রহমান আজ বুধবার the daily ক্যাম্পাসকে বলেন, চলতি মাসে পঞ্চাশতম বিসিএস বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে নিশ্চিত করেছেন সবাই, তবে এখনও তারিখ নির্ধারণ করা হয়নি। তো প্রিয় পঞ্চাশতম বিসিএস ক্যাডার বিন্দু, তো আপনারা যারা পঞ্চাশতম বিসিএস আবেদন করবেন, তো যেই দিন মূলত আপনাদের নিয়োগটা প্রকাশ করা হবে তো সেদিন কিন্তু আপনাদের জন্য আমি একটা ভিডিও দিয়ে দিব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।